আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। রেসিপি বাই ডেজির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজকে বানিয়ে দেখাবো দুধ পুলি। খুবই সহজ পদ্ধতিতে আমি দুধ পুলি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই পদ্ধতিতে বানালে দুধ পুলিগুলো ফেটেও যাবে না, আবার শক্তও হয়ে যাবে না। দুধ পুলির পুর বানানোর জন্য প্রথমেই আমি একটা নারকেলকে কুড়িয়ে নিচ্ছি। নারকেল কুড়ানো হয়ে গেলে পুরটা বানানোর জন্য আমি একটা কড়াইয়ে প্রথমে নারকেল কুড়াগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে খেজুর গুড়ের পাটালি ব্যবহার করব পুরে, সেই জন্য পাটালিটাকে ভেঙে নিচ্ছি। পরিমাণ মতো পাটালি অ্যাড করে ভালোভাবে এটাকে মেখে নেব। ভালোভাবে চেপে চেপে মেখে নেওয়ার পরে মিডিয়াম টু লো হিটে পাঁচ থেকে সাত মিনিটের মতো গ্যাসে দিলেই পুরটা রেডি হয়ে যাবে। খুব বেশি হিটে পুরটা বানালে পরে পুরটা শক্ত হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর গুড় আর নারকেলের সাথেও খুব ভালোভাবে মেশে না। আমার পুরটা বানাতে পাঁচ থেকে সাত মিনিটের মতো লেগেছে, তারপরে পুরটা রেডি হয়ে গেছে। পুরটা বানানো হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে আমি ঠান্ডা করতে দেব। দুধ পুলির খামির বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা ভালোভাবে এক থেকে দু মিনিট ফুটলে তারপরে আটাটা দিয়ে খামিরটা বানিয়ে নেব। এইভাবে নেড়ে আমি এটাকে ঢেকে রেখে দেব। এইভাবে পাঁচ মিনিট ঢেকে ঠান্ডা করে নিলে আটাটা কাঁচা থাকে না। আর এখানে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি, সেটা ভালোভাবে ছিলে পরিষ্কার করে নেব। দুধ পুলির খামিরটা রেডি করছি, ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাখার মধ্যেই আমরা যে মিষ্টি আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই মিষ্টি আলু দেওয়ার ফলে পিঠেটা নরম থাকবে আর ফেটে যাবে না, শক্তও হয়ে যাবে না। ভালোভাবে এটাকে মথে নিতে হবে যতক্ষণ না মসৃণ ভাব আসে। আর মিষ্টি আলুর কোনো রকম দানা ভাব যেন না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। এইভাবে আমি পনেরো কুড়ি মিনিট এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা চাইলে হাতে উষ্ণ গরম পানি দিয়ে এটাকে মাখতে পারেন। মাখা হয়ে গেলে এরকম একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। এবার দুধ পুলিগুলো বানিয়ে নেব। ভালোভাবে লক্ষ্য করবেন। হাতে অল্প একটু খামির নিয়ে সেটাকে লেচি কেটে আবারও হাতে ভালোভাবে এটাকে মালিশ দিলাম, যাতে পিঠেগুলো ফেটে না যায়। মসৃণ হলে পিঠেগুলো খুব ভালো হবে। এইভাবে একটা করে লেচি কেটে তাতে লই বানিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি পুর ভরে দেব।
এইভাবে যতটা প্রয়োজন পুর দিয়ে এইভাবে মুখটাকে চেপে নিতে হবে। তারপর এইভাবে আমি একটু ডিজাইন করে নিলাম। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। আরও একটা পিঠে বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও লেচি কেটে হাতে ভালোভাবে মসৃণ করে নিচ্ছি। তারপর পুর ভরে পিঠেটা বানিয়ে নেব। দুধ পুলি খুবই জনপ্রিয় একটি পিঠে আর খুবই টেস্টি হয় এটা। কার কার এই পিঠে ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর এই শীতে কারা কারা এই পিঠে বানিয়েছেন সেটাও জানাবেন। একইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এবার দুধ পুলি বানানোর জন্য আমি এখানে পাঁচশো এমএল দুধ নিয়ে নিয়েছি। সেটা আগে থেকেই জাল করে অনেকটা গাঢ় করা আছে, তারপর পাঁচশো এমএল হয়েছে। এখানে পিঠেগুলো রেডি করে রাখা হয়ে গেছে। দুধটা দশ মিনিট মতো ফুটতে দেব। এর মধ্যে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। দশ মিনিটের মতো দুধটা জাল হয়ে গেছে। এবার একটা একটা করে ওই দুধের মধ্যে পিঠেগুলো আমি দিয়ে দেব। দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। হাতা খুন্তি দিয়ে বারে বারে ভিতর থেকে নাড়লে পরে পিঠেগুলো ভেঙে যেতে পারে, তাই ভালোভাবে এইভাবে ধরে ঝাঁকিয়ে যদি নাড়িয়ে নেওয়া যায় তাহলে তলে লেগেও যাবে না আর ভেঙেও যাবে না। পাঁচ মিনিট ফোটানো হয়ে গেছে। এবার অ্যাড করব এখানে খেজুর গুড়ের পাটালি। পরিমাণ মতো খেজুর গুড়ের পাটালি আমি দিয়ে দিলাম। এবার আবারও আমি হালকা আঁচে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। হালকা করে এটাকে নেড়ে দিচ্ছি যাতে পাটালি গুড়টা গলে গিয়ে প্রত্যেকটা পিঠের মধ্যে লেগে যায়। কালারটা কীরকম চেঞ্জ হয়ে আসছে দেখতেই পাচ্ছেন। আর পাটালি গুড়ের স্বাদ তো আলাদা করে বলতে হবে না, তাই এই পিঠের স্বাদটা আরও বাড়িয়ে দেবে এই খেজুর গুড়ের জন্য।
শীতকাল তো এমনিই মিষ্টি একটা ঋতু, তার মধ্যে নানান ধরনের পিঠে পুলির মিষ্টির সমাবেশে আরও ঋতুটাকে একদম মনোমুগ্ধ করে তোলে। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট মতো জাল করে নিয়েছি। ঠান্ডা করার পর কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন, আর একটাও কিন্তু আমার পুলিগুলো ভেঙে যায়নি আর খুবই নরম হয়েছে। এটা কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা একই পদ্ধতিতে বাড়িতে অবশ্যই বানাবেন, তাহলে রেজাল্টটা দেখতে পাবেন। গরমের থেকে পিঠে যদি এরকম ঠান্ডা করে খাওয়া হয় এই পুলিটা বিশেষ করে, তাহলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। ধন্যবাদ।